Hi friends, welcome back to my channel R J rimi's ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আজকে আমি খুব ভালো আছি। এখন যাচ্ছি একটা নেমন্তন্ন খেতে, তো চলো তোমাদের সাথে এসে কথা হচ্ছে। ফ্রেন্ডস, আর এখন দেখো বাউল গান শুরু হয়ে গেছে ওইদিকে, তো আমরা এবার রেডি হয়ে, দাঁড়া দরজাটা বন্ধ করে নিই। তো এবার রেডি হয়ে নেব। আর এতক্ষণ আমি জামা কাপড়গুলো গোছাচ্ছিলাম, এখনও কিছু কিছু ছড়ানো আছে। ছেলেকে জামা পরিয়েছিলাম, আবার ওই যে তরমুজ খাচ্ছে বলে জামাটা খুলে দিয়েছি সবে জাস্ট, না হলে পুরো একদম জামাটাই নষ্ট করে ফেলবে। তো চলো আমি এখন রেডিটা হয়ে নিই, তারপর তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি আজকে কেমন বাউল গান হচ্ছে। তো চলো দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। তো আজকে দুপুরবেলাতে আমাদের একটা শ্রাদ্ধের, তো আজকে আমাদের দুপুরবেলায় আজকে একটা শ্রাদ্ধ বাড়িতে নেমন্তন্ন ছিল, তো সেই জন্য গেছিলাম। তো সেখানে গেছিলাম, ছেলে স্কুল থেকে বাড়ি আসলো, তারপরে আমরা আমি আর ও হচ্ছে আমার হাজব্যান্ড, আমরা দুজনা মিলে একটু বাজারে গেছিলাম, পাঁচপোতাতে গেছিলাম। আর ছেলে স্কুলে গেছিলাম, ছেলের এক্সামের খাতা দেখার ছিল, তো সেই জন্য গেছিলাম। আর হচ্ছে স্কুলে একটু কথা টথা বলে চলে এসেছি। তারপরে এসে আমরা আড়াইটে সামথিং এরকম, আড়াইটে দুটো আড়াইটের দিকে আমরা গেছিলাম, দুটো দশ কুড়ির দিকে গেছিলাম আমরা খেতে। তো চলো বাড়িতে চলে এসেছিলাম। তারপরে প্রচণ্ড গরমে কষ্ট হচ্ছিল। আর আজকে থেকে মিস্ত্রি এসছে কাজ করতে, তো টাইলস অলরেডি অনেকটাই লাগানো হয়ে গেছে, একটা একটা সাইডে পুরো টাইলস লাগানো হয়ে গেছে, একটুখানি বাকি আছে। তো চলো সেটা তোমাদেরকে কালকে সকালে দেখাবো, আজকে আর দেখাতে পাচ্ছি না। তো চলো দেখতে থাকো। তো ফ্রেন্ডস আমি রেডি হয়ে গেছি, তো চলো এবার যাই আর ওখানে গিয়ে তারপরে কথা হচ্ছে। কথা বলতে ওখানে তো কথা বলা যাবে না, ওখানে জাস্ট আমি তোমাদেরকে দেখাতে পারবো। তো চলো দেখতে। দেখো ফ্রেন্ডস, এখানে একটা বাচ্চা মেয়ে গান করছে, বাউল গান করছে, খুব সুন্দর গান করছে, নদিয়া থেকে এসছে।
দশ টাকা বিশাল সরকার। এটা হচ্ছে বিমল ঢালি, লাটু, লাডলু, সায়ন, সায়ন্তিকা আর সায়নী পঞ্চাশ টাকা।
তো শোনো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে।
আর কুড়ি টাকা হচ্ছে নাম নেই, এটা তো শান্ত অধিকারী দশ টাকা।
আমি যাব মদিনা।
ওর গাড়ি হয়নি।
এখানে দাঁড়াও।
বাড়ি যাবি নাকি?
দুনিয়ায় নবী এলো
বাড়ি যাবি? আমি যাবো না, তুই যাবি? তাহলে এখানে দাঁড়া, ইতি মাসির কাছে দাঁড়া।
দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদের সখা কিসের ভাবনা, দয়াল মুর্শিদের সখা কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
তুমি এখানে থাকো, আমি ওইদিকে যাচ্ছি। চ।
অরুণের রশ্মিতে দুনিয়া গেছে ভরে, সেদিনের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। অরুণের রশ্মিতে দুনিয়া গেছে ভরে, সেদিনের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল মুর্শিদের সখা কিসের ভাবনা, ও দয়াল মুর্শিদের সখা কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে পাল তুলে, দে পাল তুলে দে, মাঝ ভরা যমুনা, ছেড়ে দে নৌকা আমি যাবো মদিনা। ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা। ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
আরো রে ভবের আশা আশা নামেতে করো সবাই নেশা নেশা। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে চল, তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে চল। একবার কৃষ্ণ বলি বাহু তুলে, নাচরে মন, দুহাত তুলে একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন, পথে পথে মনের জ্বালা জুড়িয়ে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে, ও মনের জ্বালা জুড়িয়ে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন, দুহাত ভরে একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন, দুহাত ভরে কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন, দুহাত ভরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অসংখ্য ধন্যবাদ।
তো ফ্রেন্ডস, আমরা এই সবাই জাস্ট বাড়িতে আসলাম। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। তো চলো টাটা, গুড নাইট সবাইকে।
হয়ে গেছে।
আর এখানে দেখো খাবার দাবার নিয়ে চলে এসেছি, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, পেঁয়াজ, আর এখানে লঙ্কা, আর এই যে আমার দুধ চা একটুখানি। তো চলো টাটা সবাইকে।